ওই যে মুরব্বি কাজ করতেছে, যাই মুরব্বির রোজাটা কাজায় দিয়াছি।
রমজান মাস জেকের করি আর কাজ করি, তাতে একটু সওয়াব হবে। কাজ করতে বিশটা বসতে ময়লা কটা ফেলাই দিন যাই।
ওরে মানব, তুই কাজটা করলি কি? হ্যাঁ, আমি উস্তাদের এই জন্য বারবার কইলাম রমজান মাসের দায়িত্ব আমার দিয়ে না, এই যত আজাব সব রমজান মাসে আমায় পার পড়ে বেশি, বোঝে না। দাঁড়া মানব, তোর রোজা আমি কাজা।
দিছি।
তুই তো খুব বাজি, আগে মারলি ময়লা আর এই বাজে কুদাল দিয়ে বাড়ি দিলি।
আজান দিয়ে দিচ্ছে, কাজ বাদ দিয়ে নামাজ পড়তে যেতে হবে।
হে মানব, এত তাড়াতাড়ি কোথায় যাবি? আজান তো সবে এইমাত্র দিল, আর একটু কাজ কর, এখনো অনেক সময় বাকি তো।
তাই তো, এখনো তো আধা ঘন্টা বাকি আছে, আর একটু কাজ করে যাই, একটু কাজ আগুই যাবে না, রোজা থেকে বিকালে আর কাজ কম করা লাগবে না আমার।
চলে যাও। এই তো কাজ হয়েছে, যাই আরেকটু দিয়ে চলে যায়। ওহে মানব, তোর নতুন লুঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে, তুই কাপড়টা উঠু, তুই কাঁচা মেরে কাজ কর, তোর কাজ খুব
দ্রুত এগিয়ে যাবে নে।
আসলেই তো কাঁচামারি কাজ করলে কাজটা দ্রুত এগিয়ে যেত।
নিয়ে আস্তে আস্তে কাজ হয়েছে, এবার একটু শরীরে বাতাস লাগাই আসি।
আজান দিয়েছে তো আধা ঘন্টার বেশি হয়ে গেছে, আমি কি নামাজ ধরতে পারবো না যাই? আমি কাঁচা মারলাম কখন? আমি তো রোজা, আল্লাহ রে, আমার কি রোজা আছে? কাঁচা মারি কখন যে কাঁচা মারলাম, শয়তানি বসবাস হয় কাঁচা মারি ফেললাম। আমি যাই, যাই কি নামাজ কালামটা পড়ি।
কাজ একটা কমপ্লিট হতে চলেছে। ওকে, তোর আমি এইমাত্র অসহসা দিয়ে আসতে পারলাম না, তুই কোন যাচ্ছিস? এই জামাতের সময় হয়ে গেছে, তুই তো জামাত ধরতে পারবি না, তুই এখন থেকে যা, কাজ শেষ করে পরে নামাজ পড়িস বাড়ি গিয়ে।
শয়তান কি আমার পেছনে এলো নাই নাকি? সকাল ধরে কি নাকি করছি, সারা জীবন কাঁচা মারি নাই, কাজ করার সময় কাঁচা মারি ফেললাম।
তোর নামাজ হবে না, তুই দাঁড়া।
যদি শয়তান যদি দেখতে পারতাম এক বাড়িতে মেরে ফেলতাম। আজ আমি মনের ভিতরে খালি অস্বস্থ দিচ্ছে আমার, কি বাড়ি এরকম বাড়ি মেরে মারি ফেলতাম দেখতে পারতাম।
রে বাবা রে, আমার ধরে পারি নেই মানব, তুই এ কি তা এনে থা লাগবে না আমার। ওই বাড়ি যদি লাগতো তবে শেষ, এর পিছনে ঘুরে লাভ নেই, আমি অন্য জায়গায় যাই।
রমজান মাস একটা নাকি সত্তরটা নাকি সমান, আর আমার মসজিদ তো অনেক দূরে, অযথা চিন্তা ভাবনা না করি কি করি।
এই তুই ছোট মানুষ, তুই এই তসবি নিয়ে কোন জায়গায় যাচ্ছিস? ওইসব দেখলি লোকজন কবেন কি পাগল, পাগলামি করতেছে।
কি রে শয়তানি বুদ্ধি এসেছে, তুই বলিল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম পাশে ছাপ দে, তুই ছাপ দে।
শালা কত বছর যে দাঁত মাজে না, গন্ধ। আমি তো বিশেষ খানার মধ্যে থাকি, তাও এত গন্ধ লাগে না। তোর থেকে আমার ঘ্রাণ আছে, ওরে গন্ধ। এতক্ষণ আমি এর পিছনে ছিলাম, তুই তো আমার থেকে পিছে। যা তো ছেড়ে দিলাম আমি। এই তুই যাচ্ছিস বয়ফ্রেন্ডের সাথে দেখা করতি, এই বোরকা পরে গেলে কি তোর পছন্দ করবে? তোর তো ব্রেকআপ হয়ে যাবে, তুই খুলে রেখে যা, ওই ড্রেসে যা।
তাই তো, এই ড্রেসে গেলে যদি ব্রেকআপ হয়ে যায়, না আমার এই ড্রেস পাল্টা যেতে হবে।
দেখ দি তোর এবার কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে পরি নেমে এসেছে। এই তুই তো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিস, একটু মেকআপ কর না, আর চশমাটা নিতে ভুলবি না কিন্তু, মেকআপ কর একটু। চশমাটা নে, চশমাটা নে, দেখ হ্যাপি লাগবে, হ্যাপি।
চশমাটা তো পরলাম, দেখি চশমা পরে কেমন লাগছে আমার।
টার্গেট একটা কমপ্লিট হয়ে গেছে, আজকে তো রোজার তেজ মারা গেল। সর্দার পুরস্কার দেবে আমাকে, দশটা থেকে একটা কমপ্লিট।
ওয়াও, আমাকে তো সেই লাগছে। আমার বয়ফ্রেন্ড আমাকে দেখলে ফুল পাগল হয়ে যাবে। যাই বয়ফ্রেন্ডের সাথে দেখা করে আসি।
হাই আল্লাহ, আব্বু তো রাস্তায়, আমাকে তো এইভাবে ফেলে পুরো সেটা ভেঙে দিবে। যাই তাড়াতাড়ি যাই, বরকা করে আসি।
আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। আল্লাহ রে, আমি উস্তাদের কাছে মুখ দেখাবানি কি করে? এই মেয়ে তো আমার জাল থেকে বেরিয়ে গেল, আগের কয়টাও গেল, এইটাও গেল, আমার সব শেষ।
রমজান মাসে রোজা থেকে আর সময় তো আর কাটছে না। দেখি ইউটিউবে সামাজিক ভিডিও দেখি। সি সি সি, ইউটিউবে ভিডিও কি বাজে ভিডিও ঢুকাই থুয়েছি। সি, ইউটিউব ফেসবুক দেখি। হাই হাই, এ কি ভিডিও পোস্ট করেছিস? সি, কাজ বাজ হয় না রমজান মাসে, রোজা হালকা হয়ে যাবে এসব ভিডিও দেখলে। বন্ধু আমার মেসেঞ্জারে কি পাঠিয়েছে? বন্ধু এ কি ভিডিও পাঠিয়েছে দেখ।
ঢোক ঢোক, বন্ধু পাঠিয়েছে না, কিছু হবে না, দেখ তুই।
না না না, রোজা থেকে এই ভিডিও দেখা যাবে না, আমার রোজা হালকা হয়ে যাবে।
তোর লজ্জা করতিস? এই শোন, বাথরুমে যা, ওইখানে কেউ নেই আশপাশে, নিস্তব্ধ।
যাই বাথরুমে গিয়ে ভিডিওটা একটু দেখে আসি, এ আমার মন চাচ্ছে।
কাজ হয়েছে, যা আরেকটা দুই কাজ কমপ্লিট হয়ে যায় এলা বাদে। আরে দেখ বন্ধু কি পাঠিয়েছে, দেখ, গুটিয়ে গুটিয়ে দেখ, আশপাশে পুরো ফাঁকা, কেউ দেখতেছে না, দেখ তুই মন খুলে দেখ।
সি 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 সি, বন্ধু তুই এ কি ভিডিও পাঠিয়েছিস? আমি রোজা, আমার রোজা কেটে যাবে। সি, আমার।
হাই হাই, এই যাস নে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যা, ভিডিওটা কমপ্লিট কর, যাস নে।
ভূতি আমার অসহায় হইতেছে না, আমি এই ভিডিও দেখবো না, আমার রোজা কেটে যাবে।
আমার হাতে তেইশ মেরে দিল, শেষ হয়ে গেছে, পুরো শেষ ভেঙে গেছে মনে হয় হাতের আঙুল। এ শালারা এত চালাক হয়ে গেছে রমজান মাসে, এ চাকরি ছাড়িয়ে দিতে হবে উস্তাদের কুইয়ে। ঘুমা, চোখ বন্ধ করে ভালো করে ঘুমা তুই, আজানের না মেলা দেরি, নামাজ পরে পড়তে পারবি, তুইও ঘুমা আমিও ঘুমাই।
আজান দিছে, যাই নামাজ পড়ে আসি।
এই আর একটু ঘুমা, কালকে সমস্ত তারাবি সব পড়েছিস, কষ্ট হয়ে গেছে মেলা, এখনো পনেরো মিনিট সময় বাকি, আর একটু ঘুমা তুই।
না, আলিশি করলে হবে না, যাই নামাজ পড়ে আসি।
এই দাঁড়া, তুই নামাজ বাড়ি পড়িস কেন? মসজিদ অনেক দূরি, হাও কষ্ট করে যাবি কেন? আর একটুখানি ঘুমা। এই উঠিস নে, আর একটু ঘুমা। কি করলি তুই? আমার নাক ফাটিয়ে দিলে, একেবারে নাক সিঁড়ি বেডে মেরে দিল। দাও দিস নাই, ফুলু বাসা দিল বাড়ি, এবার নাক ফাটিয়ে দিল, আমার বাজাটাও গেল গো। সন্তান, তুই কি বুঝে আবার এই চাকরিটা দিলি, তাও আবার এই রমজান মাসে আমি শেষ।
রোজা থেকে কষ্ট হয়ে গেল, একটু জিরাইনি। কি ব্যাপার, টাকা? আব্বার টাকা না?
নিয়ে নে টাকা, নিয়ে নে, সামনে ঈদ, তোর গার্লফ্রেন্ডদের ভ্যানাটি বাগ কিনে দিবি নে, নে কাজে লাগবে নে, তুই নিয়ে নে।
তাই তো, ভালো তো টাকা কাজে লাগবে না, নিয়ে নি। না, এ টাকা নেওয়া যাবে না। আব্বা রোজা থেকে কত কষ্ট করে এ টাকা ইনকাম করে, এ টাকা নেওয়া যাবে না।
আরে নে, নে টাকা নে। ও জালেতে বেরিয়ে গেল, টার্গেট এটাও শেষ মিস্টেক।
ওরে বাবা রে, পেটের মধ্যে মনে হয় গুড়গুড় করতিস, তো আর ধরে রাখা গেল না, বাদ দি বাদ দি জীবন শেষ।
মেরে দে, মেরে দে। আরে ও আবার করা যাবে, তুই মেরে দে। কি যে মড়ি ফুসা খায়। ও চলে গেছে, ও চলে গেছে।
যাক, উজুটা আবার করে আসি, পেটটা এবার। ওরে বাবা, মনে আবার লেগেছে।
মেরে দে, মেরে দে, ওরে মেরে দে। তোর তো এইভাবে নামাজ পর্যন্ত নিয়ে যেতে পারলে উস্তাদ আমার মুখে নোবেল ছুড়ে মারবে, পুরস্কার আমি পাবোই পাবো। এ তুই তো পাত বারিস নে, তুই টাটকা গো আমার মুখে ছুরি মারিছিস। তুই থাক, আমি গেলাম।
ওরে পানি পিপাসা লেগেছে রে, এমন মনে হয় রোজাটা লেগে আসছে।
হেই, আশপাশে কোনো লোকজন নেই, পানির তলে কেউ দেখতেও পাবে না। ডুব মেরে দুটো পানি খেয়ে নে, কিছু হবে না। তোর কিডনি কিন্তু নষ্ট হয়ে যাবে পানির অভাবে। তোর জানটা পানি পানি করতেছে, একটু পানি খেয়ে জানটার মধ্যে শান্তি দিয়ে গিলে ফেল, গিলে ফেল। আরে খা, পানির তলে কেউ দেখবে না, আশপাশ কেউ নেই, আমি দেখতেছি। যদি কেউ আসে আমি কবা না, তুই খা, খেয়ে ফেলা।
না না না, আমি তো রোজা, আমি যদি পানি খাই তাহলে তো আমার রোজা ছুটে যাবে।
তুইও তুইও ফাঁসাই গেলি জালেতে। আজকে সারাদিনই একটাও হলো না, সব কটা ছুটে গেল। উস্তাদের হাত থেকে আমার আর পুরস্কার নেওয়া হলো না। তোরা থাক, পুরো রমজান মাসে আমি আর আসবো না, তোদের কাছে আমি হার মেনে গেলাম, আমি গেলাম, তোরা থাক।